আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা জরুরি বিষয় নিয়ে আসছি। বিষয়টা যারা প্যাডেল চালিত রিক্সা চালায় এবং অটো রিক্সা চালায় তাদের উদ্দেশ্যে। দেখা গেছে বৃষ্টির মধ্যে অনেক রিক্সা চালক রেইনকোট ছাড়াই বৃষ্টির মধ্যে রিক্সা চালাচ্ছে, অটো রিক্সাও চালাচ্ছে। দেখা যায় বৃষ্টির পানি শরীরে পড়ার কারণে, মাথার মধ্যে পড়ার কারণে নানান রকম রোগ হয়, জ্বর, ঠান্ডা, কাশি। আপনারা যদি একটা করে রেইনকোট ব্যবহার করেন তাহলে হয়তো আপনার এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। শীতের মধ্যেও আপনারা দেখা যায় শীতের কাপড় পরেন না, অনেক অনেক রিক্সা চালক, অটো রিক্সা চালকরাও হয়তো পরেন না। আপনারা যদি শীতের কাপড়গুলো পরে রিক্সা চালান তাহলে আপনারা শীতের সমস্যা থেকে, শীতের কারণে যে রোগগুলো হয় সেই সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। আর আপনাদের একটি সমস্যা হলে আপনাদের পুরো পরিবারের সকলেরই সমস্যা হতে পারে অর্থের সমস্যার কারণে। তা আপনাদের উচিত প্রত্যেকেরই গরমের মধ্যে রেইনকোট এবং শীতের মধ্যে শীতের কাপড়, মোজা, কান টুপি পরে রিক্সা বা অটো রিক্সা চালানো। এতে আপনার আমার সকলেরই উপকার হবে, আপনার দেখা থেকে আরেকজনও শিখবে। এবং আরেকটি বিষয়, আমি রিসেন্টলি সম্ভবত শুনছি সরকার থেকে অটো রিক্সা চালক যারা অটো রিক্সা রিক্সা চালাচ্ছে ওনাদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। আমি যদি তাই হয়ে থাকে তাহলে আমি আমি আমাদের সরকারের উদ্দেশ্যে বলবো বা যারা ট্রেনিং দিচ্ছে তাদের উদ্দেশ্যে বলবো, যারা অটো রিক্সা বা প্যাডেল চালিত রিক্সা চালাচ্ছে ওনাদেরকে শীতের সময় শীতের কাপড় এবং বৃষ্টির সময় রেইনকোট ব্যবহার করার জন্য পরামর্শ দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।